আরেকটু খোলাসা করে আপনি বলছেন আহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যে নূর বলতে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে, এখানে কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতকে বোঝানো হয়েছে নাকি তার মিশনকে বোঝানো হয়েছে, তার আহ আদর্শকে বোঝানো হয়েছে নূর দ্বারা?
দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তো কোরআনে ভিন্ন হয়ে বলা হয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। নবী করিম সাল্লাল্লাহু নিজে বলছেন, কুল হাযিহি সাবিলি আদউকুম ইলাল্লাহ আনা ওয়া মান ইত্তাবাআনি আলা বাসীরাতিন, আছে না সেটা আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি।
জি, আনা মানে
এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ম্যানিফেস্টো, কোরআন বলছে ওয়া হাযা বাসাইরু লিন-নাস, তবে সেক্ষেত্রে নবীর মিশন তো এটা আছে, বাকি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যেটা বলা হয়েছে, কাদ জাআকুম মিনাল্লাহ লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম ইয়া আইয়ুহান নাস কাদ জাআকুমুর রাসূলু বিল হাক্কি মির রাব্বিকুম ফাআমিনু খায়রাল লাকুম। এখানে কিন্তু সবখানেই রাসূলের আগমনের কথা বলা হচ্ছে। তো এখানে যেহেতু কাদ জাআকুম মিনাল্লাহি নূর, তোমাদের কাছে নূর এসেছে, তো নূর বলতে গেলে এখানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা বুঝাবো। এবং সেই রসুলের আগমনের বিষয়টা যদি আমরা গভীরভাবে লক্ষ্য করি, তাহলে সেখানে এখানে দুটো দুটোই দিক আছে। একটা যে মিশনের কথা আপনি বলেন যে সে উনি একটা আলোকিত মিশন নিয়ে পৃথিবীর মধ্যে আগমন করেছেন, আর সেই আগমন আলোকিত মিশনটার মূল পরিচালক হলেন রসুল। এই জন্য এখানে নূর বলতে গেলে আর রসুলকে বোঝানো হয়েছে। আর ঠিক অনুরূপ ভাবে কিতাব তো আছে, কিতাবের মিশন তো স্বতন্ত্র, এটা বলছে, কিন্তু মোহাম্মদ রসুলুল্লাহ ইসলাম তিনি যে আউয়াল নূর, এতে কিন্তু সন্দেহ নাই।
না, কিতাব তো পরে আল্লাহ করে দিয়েছে,
তার কারণ হচ্ছে সেই নূরের যে জগৎটাতে তার সৃষ্টি হয়েছে, এটা কিন্তু পরবর্তীতে এসে আপনি জানেন একটা হচ্ছে আলমে লাহুত লামাকান, তারপরে যেটা আলমের নাসুত, আলমে মালাকুত, যেটা সিদরাতুল মুনতাহা থেকে প্রথম আসমান পর্যন্ত, আর প্রথম আসমানের নিচের যে অংশটা এটা হচ্ছে আলমে বাশারিয়া। তবে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, নবীর যে মেরাজের গমনের বিষয়টা সেটা বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, এটা বাশারিয়াতের অবস্থান। আবার এটার থেকে যখন তিনি ঊর্ধ্বাকাশে চলে গেলেন, তখন অলমাইটি আল্লাহ হ্যাঁ is converted physical body into Noor. আস্তে আস্তে সেটা পরিবর্তিত হয়ে গেল, যেহেতু তিনি নূরের জগতে যাচ্ছেন। আর আপনি নিজেও জানেন যে জিবরিল আমিন সিদরাতুল মুনতাহার পরে কিন্তু অফ হয়ে গেছে, তিনি কিন্তু তারপরে চলে গেছেন।
অফ হয়ে গেছে, আর যেতে পারেননি।
তিনি বলছেন লাউ কাদ্দামতু কাদরা আনমুলাতিন লা উহরাকতু, যদি আমি এক চুল পরিমাণ আগাই যাই তাহলে আমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবো। তাহলে যে জগতে রসুল চলে গেলেন সেটা একটা নূরের জগৎ ছিল, এবং সেই নূরের জগতে নূরের নবীর গমন হয়েছে। সেই বিষয়টি আমরা এভাবেই বলতে পারি যে আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন, এই যে কথাটা, সেখানেও কিন্তু কোনো কোনো মুফাসসির বলছেন এখানে যে নূরের উদাহরণটা আল্লাহ দিচ্ছেন সেটা কিন্তু তুলনা করছেন নবীর নূরের সাথে। যদিও এখানে আল্লাহ যে নূর হিসেবে যদি আপনি বলেন তাহলে তার একটা সৃষ্টির সাথে তুলনা করা হবে, আর মূলত এখানে আল্লাহ মুনাব্বিরুস ওয়াল আরদ, আল্লাহ জগৎ মধ্যে আলোকিত তিনি করেছেন।
জি
সেক্ষেত্রে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে আগমনটা, আমরা আমাদের দেশের একটা তর্ক আছে, যেটা হলো যে নবী নূরের তৈরি আর নবী মাটির তৈরি, একটা তর্ক আছে।
না, মাটির তৈরি,
সেটার সমাধানটা এমন করে হতে পারে যে আন-নাবিয়্যু বিন-নিসবাতি ইলাল বাশার বাশার ফাহুয়া আইজান বাশারুন ওয়ান নাবিয়্যু বিন-নিসবাতি ইলাল্লাহ ফাহুয়া আইজান নূরুন। আল্লাহর দিকে যখন এটা সম্বোধন করা হবে তখন রাসূল নূর, আর যখন মানুষের দিকে সম্বোধন করা হবে তখন তিনি বাশার।
কারণ তিনি মায়ের পেট থেকে সাধারণ মানুষের মতোই জন্মগ্রহণ করেছেন এবং মানুষের মতো খাওয়া দাওয়া করতেন, চলাফেরা করতেন, হাঁটাচলা করতেন, বাজার করেছেন, সবই করেছেন।
মায়ের পেট থেকে আসছেন, আদমের থেকে আসছেন, এটা এটাকে অস্বীকার করার সুযোগ কারণে। হ্যাঁ, আর চলতেছে। হ্যাঁ, এবং কাফেররা তো এটা নিয়েও বাধা দিয়েছিল, মা লিহাযা রাসূল
জি জি জি। মা লিহাযা রাসূল ইয়াকুলু আত-তাআমা ওয়া ইয়ামশি ফিল
আমরা এখন বোনের প্রশ্ন উনি বলছিলেন যেটা সেটা যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা দাঁড়ায় দাঁড়িয়ে পড়া যাবে না।
জি, আমার বোনের উত্তরটা আমরা দেবো।
এই অদ্ভুত অদ্ভুত কথাগুলো কে বলে আমাদের সমাজের মধ্যে, প্রচলিত কথা আছে, এটা অবাক হওয়ার মতো আসলে নয়।
এটা আমাদের দেশে প্রচলিত কিছু কথা আছে।
আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, আল্লাহ নিজেই বলছেন দাঁড়াইয়া, বসে, শুয়ে, পাশে, কাত হয়ে, যেভাবে তুমি পারো তুমি আল্লাহর জিকির করো।
কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, সর্বাবস্থায় বলতে পারবে
এটা কাজেই এটা আফজালুজ জিকির, এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়াতে কোনো বাধা নাই।
নাই।
অপর দিক থেকে উনি বলেছেন যে মহিলারা শাড়ি পরে যদি নামাজ পড়ে তাহলে সে নামাজটা কতদূর হবে।
নামাজ।
এখানে আমার বোনকে আমার বলার আছে, সেটা হলো এই যে মা বোন যারা আমাদের দেশের শাড়ির যে চলটা, এটা কিন্তু এই দেশীয় একটা চল, কিন্তু নামাজ মতো একটা ইবাদত যদি আদায় করতে চায় তাহলে কিন্তু শাড়ির দ্বারা তার সমস্ত অঙ্গ ঢাকে না। আপনি জানেন অনেক বিদেশি পরিবার আছে, অনেক অলি আল্লাহর পরিবার আছে, বা প্যারা নবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের অবস্থান দেখা গেছে, তারা কিন্তু গায়ে চাদর আলাদাভাবে দিয়ে তারা নামাজ আদায় করতেন। তো এই একটা হচ্ছে বোরকা।